ছোট গ্রামে সাহসী বালক বাস করত, তার নাম ছিল আলো। গ্রামে একটি বিশাল সাপ আসতে শুরু করল এবং লোকজনকে ভীত করতে লাগল। আলো অবশ্যই গ্রামবাসীদের নিরাপত্তা নিশ্চিত করতে নিজেকে দাঁড়িয়ে তুলতে রাজি হলেও তার আত্মবিশ্বাসে কেউ বিশ্বাস ছিল না। সাপের দিকে অগ্রসর হয়ে তিনি তার সাথে মুখোমুখি হয়ে বললেন, তোমার ভীষণ আকারে হয়তো আক্রমণ করতে আসছ, কিন্তু আমি এখানে আমার উপর বিশ্বাস করে দাঁড়িয়ে আছি। আমাদের উপর আক্রমণ করতে পারবে না। সে সাপটিকে বলল, তুমি এখান থেকে চলে যাও। সাপটি অদ্ভুতভাবে তার কথা শুনল এবং একটি আশ্চর্যজনক ঘটনা ঘটল। সাপটি বোঝাল আলোর সাথে লড়াই করতে আসে নাই এবং সে গ্রামটি থেকে চলে যাবে। এই শুনে গ্রামবাসীরা আনন্দ মেতে উঠল। গ্রামবাসীদের মাঝে আলো হয়ে উঠল এবং তার সাহস এবং দৃঢ়তা উৎসর্গ করল। এই ঘটনা দ্বারা গ্রামে নিজেকে হিরো হিসেবে প্রকাশ করে আলো।